তো আমাদের রাজ্যের এই ছটি জায়গা উপনির্বাচন, ছটি বিধানসভা আসনের উপনির্বাচনের পাশাপাশি নজর রাখতে হবে ওয়েনাড়ে। তার কারণ ওয়েনাড়ে এই প্রথম priyanka gandhi vadra প্রথমবারের জন্য ভোটে লড়ছেন। রায়বেরেলিকেই বেছে নিয়েছেন। দুটি আসনের মধ্যে থেকে দুটি আসনেই জিতেছিলেন rahul gandhi, রায়বেরেলি থেকে এবং wayanad থেকে। রায়বেরেলিকেই বেছে নিয়েছেন। ওয়েনাড়ের আসন থেকে তিনি পদত্যাগ করেছেন সাংসদ হিসেবে, সেই জন্য সেখানে আবার ভোট হচ্ছে এবং প্রচারের শেষ দিনেও rahul gandhi সঙ্গে ছিলেন এবং অ্যাডভান্টেজ বলছেন বিশেষজ্ঞদের অনেকে, তার কারণ ওয়েনাড়ে যে ভূমিধস হয়েছিল সেই সময় লাগাতার এখানে rahul gandhi পড়েছিলেন। কত মার্জিন হবে, priyanka gandhi vadra জিততে পারবেন? কারণ তার বিরুদ্ধে বিজেপিরও স্ট্রং ক্যান্ডিডেট এবং সিপিআই এর ক্যান্ডিডেটও রয়েছেন। সিপিআই এর যিনি প্রার্থী হয়েছেন তিনি কেরলের রাজ্য সহ সম্পাদক। কি অবস্থা সেখানকার ভোটের জানবো, মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে। মৈত্রেয়ীর সঙ্গে যোগাযোগ করব, তবে আপনাদের জানিয়ে রাখি যে এর আগে মার্জিন 2019-এর তুলনায় 2024-এ কিছুটা কমেছিল রাহুল গান্ধীর, কিন্তু কংগ্রেসের দাবি এবার মার্জিন আরো বাড়বে। priyanka gandhi vadra এই প্রথম ভোটের ময়দানে এবার যদি তিনি জেতেন তাহলে এই প্রথম হয়তো গান্ধী পরিবারে তিনজন সাংসদ, ভাই বোন দুজনে লোকসভার সাংসদ আর রাজ্যসভার সাংসদ তাদের মা অর্থাৎ সোনিয়া গান্ধী। কিন্তু তার আগে এখানে priyanka gandhi vadra কে জিততে হবে। ভোট ছবি কি বলছে আজকের মৈত্রী?
দেখো, এখনো পর্যন্ত অতনু ওয়েনাড়ের যে ভোটচিত্র তা দেখে কংগ্রেসের যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা যথেষ্টই কিন্তু কনফিডেন্স। এখনো অব্দি নির্বিঘ্নেই ওয়েনাড়ের ভোট মিটেছে এবং গত কয়েকদিন ধরেই দেখছিলাম priyanka gandhi vadra তার নাম ঘোষণা হওয়া এবং তিনি নমিনেশন দেওয়ার পর থেকেই কিন্তু একেবারেই বলা যেতে পারে ওয়েনাড়ের মাটি কামড়ে পড়েছিলেন priyanka gandhi vadra. শুধু তিনিই নন, তার দাদা rahul gandhi তিনি যান এবং তিনি গিয়ে একেবারে ওয়েনাড়বাসীকে নিজের পরিবার বলে উল্লেখ করে পরিষ্কারভাবে বলেছিলেন যে priyanka gandhi vadra এখন প্রস্তুত রয়েছেন, তিনি wayanad তার থেকে ভালো সাংসদ পাবেন। এবং শুধু সেটাই নয়, wayanad দুজন সাংসদ পেতে চলেছেন, একজন priyanka gandhi vadra যিনি লোকসভায় রিপ্রেজেন্ট করবেন এবং তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীও একই সঙ্গে ওয়েনাড়কে রিপ্রেজেন্ট করবেন। ফলে সেই জায়গা থেকে এখনো পর্যন্ত নির্বাচনের যা ছবি এবং তারপরে শীর্ষ নেতৃত্ব তারা যথেষ্টই কনফিডেন্ট যে প্রথমবারের জন্য wayanad থেকে।
ঠিকই, রাইট। এবার ধন্যবাদ, ধন্যবাদ মৈত্রী। এবার
People are coming out and voting. That's a good thing. Look, I just hope that today everybody comes out and exercises their democratic right. I think it's the greatest strength that the Constitution has given people, and they should use it well.